যাই হোক, আমি আসলাম বিলত, বিলত আসলাম। বিলটা মানে খের না দেওয়া শেষ হলো। তো খের না দেওয়া শেষ করার পরে আমি আসলাম বিলত, বিল দেখাবার জন্য। চলো বিলটা দেখাই। তো আমার অল্প কাম থাকার জন্য বিলত আসলাম। এই পাশে যে দেহের পাশে আমার ব্যাক ক্যামেরাত বিল আছে। তো আমি আসলাম যদি বিলের মধ্যে অল্প কাম থাকার জন্য। যাই হোক, আমিও কাম করবো, তো আপনার সাথে শেয়ার করবো। চলো ব্যাক ক্যামেরা ঘুরে দেখাই, দেখতে থাকা। তো দেখাই পেছো বিলের মধ্যে মেলা জনে মাছ মারবে নিকছে। আমিও আসলাম, যদিও ভাবলাম আপনার সাথে শেয়ার করি, তো শেয়ার করে আসলাম। দেখা পাইছো বিলত জাল টানি টানি মাছ মারবে নিকছে, বহুত মানুষ মারবে নিকছে। আমি দেখাবার জন্য চলে আসলাম। যাই হোক, আঙ্গে ডিগিতে আসলাম মাছ দেখাবার জন্য। ডিগির মধ্যে কাই কাই মাছ মারে নাকি দেখাবার আসলাম। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। চলো আসি যদিও করে দেখাই কত মাছ আছে দেখা। এই জায়গাটুক সাফ করা হয়েছে। এই যে মাছ দেহ আমি জুম করে দেখাবে নিচ্ছি, মাছ দেহ ভাসি বেড়াই নিচ্ছি, এই দেহ মাছ ভাসি বেড়াই নিচ্ছে। জুম করে আমি যদিও দেখাবে নিচ্ছি। আর বহুত মাছ আছে। এটা মেন নদী, এই পাশে নদী, যদিও এই পাশে দেহের পাশে ব্রিজ এই যে দেওয়া হয়েছিল, এটা রাস্তা আছে, রাস্তাটা ভাঙি গেছে। তো যার পরে আমরা নিজে ভাবিয়া মানে ব্রিজ দিছি। ব্রিজ দেওয়ার পরে পানি যাওয়া আসা করে, নাহলে পানি একবারে এই পাশে যেগুলো লোড হওয়া পানি, এই পাশে যেগুলো পানি আছে মানে রাস্তা একবারে মানে লোড হয়ে গেছিল, যাওয়ার পরে একবারে রাস্তা ভাঙি গেছে। আর যাই হোক, যাওয়ার পরে আমরা দিলাম ব্রিজ। ব্রিজ দিয়ে এখন মানুষ যাওয়া আসা করে। তো আমি যদিও আসলাম দেহের জন্যে যে বলে কত মাছ আছে নাই, কস্তুরিগুলো টানা লাগবো, টানি টানি সাফ করা লাগবো, তারপরে হয়তো জাল টানি মাছ মারা লাগবো। তো আমি দেহবার আসলাম, আর দেখাবে নিচ্ছি, নিশ্চয় দেখি ভাল পাবে। আর জায়গাটা মজার জায়গা, এটা একটা বিল। তো আগে বিল আছিল না, আগে আছিল নদী। আর নদীর পরে মানে যখন রাস্তা মেইন রোডটা রাস্তা বান্ধিল, এই যে মানে জুম করে আমি দেখা নিচ্ছি, ওই যে এটা হচ্ছে মেইন রোড। আর যদি আমি এটা মেইন রোড, রোডের মধ্যে রোড হওয়ার পরে নদীটা মরে গেছে, যাওয়ার পরে এটা বিল হয়ে গেছে। যাই হোক, শেয়ার করার জন্য আসলাম। চলো দেখান যাক। আজকের ব্লগটা ধামাকা একটা ব্লগ হবো। তো দেহের পাইছ দেহ, এই যে মাছ মারি এলাও আছে। আমি যামু আমাকে বাড়ি দেহের পাইছে, এই যে বহুত দূরত বাড়ি। আর যাই হোক, আমি যামু রাস্তা দিয়ে, চলো যাই আগে। আমাকে ডিগি যদি দেহে বেড়াচ্ছিলাম, ডিগি দেহা হয়ে গেল। তো মানুষ মাছ মারে না, এখন দেহা হয়ে গেল, এখন যাবো বাড়িত। তো চলো বাড়িত যাই দেখাই। আচ্ছা, আপনারা আমাকে একটা কথা কন তো, কমেন্ট করে জানাবে, এই এইগুলো দেহের পাইছে এগুলো কি হয়, কি বস্তু এগুলো দেহের পাইছ, এগুলো আপনারা কি বলি কও? আমরা তো যদিও তিল কই, তো আপনারা কি কও নিশ্চয় কমেন্ট করে জানাবে। আর তিলগুলো দেহ এত সুন্দর হয়েছে। তো এই তিলগুলোর আপনারা যেগুলো ভর্তা করে খাই, আমরা ভর্তা করে খাই, তো ভর্তা করে খাওয়ার জন্য বহুত টেস্ট। তিলগুলো কি কও নিশ্চয় কমেন্ট করে জানাবে আপনারা। তিলগুলো খুব সুন্দর তিল হয়ে গেছে, আমার দেখি ভাল লাগলো। যদিও আমাকে নমায় যেটা তিল, তো আসলাম তিল বাইরের বগল দিয়ে যদি যাবে নিছি, হয়তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। এত সুন্দর তিল হয়েছে, খুব মজার তিল হয়েছে। তো একদম মানে দেখি ভাল লাগছে। এটা এরা গাছের মধ্যে মেলাগুলো তিল ধরছে। চলো দেখাই ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে। এটা গাছতে মেলাগুলো তিল ধরছে, তিলগুলো দেখো বহুত তিল ধরছে এটা গাছতে।
তারপরে এই পাশে আসলাম তিলবাড়ি যদি দেখানো হয়েছে, এই পাশে হচ্ছে কালাইবাড়ি। কালাইবাড়ি দেখে পেয়েছো, কালাইগুলো একদম খুব মজার কালাই হয়েছে। এই পাশে তো মানুষ নিরে বেনিকছে, আর ধনিয়ে কালাই আছে। তো বিভিন্ন ধরনের আবাদ আছে। আমরা তো কৃষি কামত তো ব্যস্ত থাকি, তো আবাদগুলো দেখাম। এই পাশে এগুলো দেখে পাচ্ছে, এগুলো হচ্ছে আলু। আলুগুলোর মধ্যে ছাগল খাবে নিচ্ছে। মানে এই আলুগুলো নাগান হয়েছে, এই আলুগুলো নাগানোর পরে আলুগুলো ভীষণ নষ্ট আছিল, তো কিছুগুলো ভীষণ জ্বালাই নাই, তো মেলা লস হয়ে গেছে। লস হলেও উপায় নাই, এগুলো ভাঙে দিয়ে অন্য আবাদ করার লাগবো। চলো অন্যগুলো দেখাই। এই পাশে এলে দেহের পাশে এলে হচ্ছে গাজর। তো আপনারা কি কেউ জানি না, আমরা তো গাজর কই। এ পাশে গাজর আছে, আমরা বিভিন্ন ধরনের আবাদ করি। তো গ্রামে যদিও থাকে গাজর বানাচ্ছি, এগুলো গাজর হবো। তো গাজর কিছুদিন পরে বেচা যাব। গাজর অল্প অল্প বড় হয়েছে, তো কিরম হয়েছে আমি দেখাই। এই যে আমি গাজর দেখাচ্ছি, গাজর বড় হয় নাই কে, বেশি বড় হয়নি, অল্প বড় হয়েছে। আমি গাজর বাড়িতে বসে আছি, গাজর বাড়ি ঘুরি ঘুরি দেখাইলাম। দেখে পাইছো গাজরগুলো বড় যদি হয়নি, এই যে ছোটো মোটো গাজরে আছে। তো আরও কিছুদিন যাব, যাওয়ার পরে গাজরগুলো বেচমু, তুলমু, তুলি বা ধুমু, এলে কাটমু, কাটিয়ে হয়তো ধুয়ে টুয়ে বাজার নিয়ে যান লাগবো। তো গাজরের ভালো একটা দাম আছে। তো গাজরত মানে কি পোষায়, মানে অন্য আবাদের থাই গাজরের মধ্যে অল্প পোষায়। আর যাই হোক, এই পাশে আরও আমি ঘুরি দেখাবি, এই পাশে আরও বস্তু আছে, আবাদ আছে দেখাবে নিচ্ছি। এই পাশে আছে কি কি লাগাছে এই পাশে। এটা যদি আলু বাড়ি, আলু বাড়ির দেওয়া হয়েছে, মাঝে মাঝে মধুফল লাগানো হয়েছে। তো আলু তুলি নেওয়ার পরে মধুফল থাকবো। তো এটাই আসলে ছোটো মোটো একটা ব্লগ, গ্রামের ক্ষেতের উপরে ব্লগ। তো কেমন লাগবে নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাবে। আর এরকম নতুন নতুন ব্লগ আসি আছে। তো আমার যারা যারা নতুন হয়ে আছে ফেসবুক যারা দেখে আছে পেজটা ফলো করবে, ইউটিউব যারা যারা দেখে নিছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.